আপনি কি IELTS দেওয়ার কথা ভাবছেন? আপনি যদি ঘরে বসেই একটি গোছানো এবং একটি স্মার্ট প্রস্তুতি নিতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
কিভাবে IELTS ক্র্যাক করতে হবে আপনার কাছে হয়তো প্রপার গাইডলাইন নেই। লিসেনিং রিডিং মডিউলের অনেক শর্টকাট টেকনিক হয়তো আপনার জানা নেই। এছাড়াও অল্প কয়েকটি গ্রামার রুলস শিখে কিভাবে রাইটিং মডিউলে ভালো ব্যান্ড স্কোর নিয়ে আসতে হয় সেই রোডম্যাপটিও আপনার কাছে নেই।
তবে চিন্তার কিছু নেই, আমরা আছি। আপনাদের IELTS প্রস্তুতিকে স্মার্ট এবং এফিসিয়েন্ট করার জন্য আমরা অনলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি থাকছে এই অনলাইন ব্যাচটিতে।
সর্বমোট ত্রিশটি ক্যামব্রিজ স্ট্যান্ডার্ড ক্লাসের মাধ্যমে আমরা আপনার সম্পূর্ণ IELTS প্রস্তুতিটা গুছিয়ে দিব। এছাড়াও রিডিং এবং রাইটিং এই দুইটা মডিউলে কিন্তু সবার সবচেয়ে বেশি সমস্যা হয়, তাই পার্টিকুলারলি এই দুইটা মডিউলে আমরা সর্বোচ্চ ফোকাস দিব।
অধিকন্তু আপনি পেয়ে যাবেন রাইটিং ও স্পিকিং এর জন্য স্পেশাল শিট এবং আনলিমিটেড রাইটিং টাস্ক ইভালুয়েশন.
ও হ্যাঁ, আপনাদের যে কোনো প্রবলেম সলভিং এর জন্য আমাদের একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপও কিন্তু থাকবে।
বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন আমাদের প্রত্যেকেরই থাকে, কিন্তু ভালো একটি IELTS স্কোরের জন্য এই স্বপ্নটা অনেকেরই পূরণ হয় না। আপনি যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কোনো একটি দেশ থেকে উচ্চশিক্ষার সুযোগ মিস করতে না চান, তাহলে জয়েন করুন আমাদের IELTS অনলাইন প্রিমিয়াম ব্যাচটিতে। We are waiting for you.
ব্যাচে জয়েন হওয়ার জন্য আমাদেরকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এছাড়াও ভর্তি হওয়ার সব ডিটেলস এই পোস্টের মধ্যে দেওয়া আছে।
So join us to achieve your desired band score.